হ্যালো গাইস, আজকে আমি দুটো জিনিস নিয়ে চলে এসেছি। এই দেখো, আমি বানাচ্ছি ব্লাইন্ড কার্ড। এই দেখো, একটা হচ্ছে মাছের, একটা হচ্ছে বিটিএস এর, মানে বিটিএস ডল, ঠিক আছে? বিটিএস এর ডলে একটা, হ্যাঁ এই দেখো, ঠিক আছে। আর একটা আছে এই যে মাছের, ঠিক আছে, উল্টো করছি, হ্যাঁ এই যে একটা আছে মাছের, যে মাছের এই একটা। তো আমি এখন খুলতে চলেছি বিটিএস এরটা, ওকে। এই যে এখান দিয়ে খুলবো, ঠিক আছে। আমার কাছে কাইচিও আছে। ও, আমার তো মনে হচ্ছে যাতে আমি এইটা পাই, ওকে। চলো এবার খুলি, কারণ এটাই কিন্তু সিক্রেট, ওকে। দাদা প্রথমে কি আছে আমাদের আগে দেখতে হবে কি কি আছে। ওয়েট, আর গাইস এই যে দাঁড়াও, ও একটা আছে এই যে খাবার লজেন, ওকে। একটা এই যে কি বলবো এটা প্লেট, ওকে, প্লেট, মানে এই খাবারটা যে প্লেটের মধ্যে দিতে হবে, যেভাবে প্লেটের মধ্যে দিতে হবে, ওকে। আর একটা আছে যে পাতা, এই যে প্লেটের মধ্যে এবার দিতে হবে। তো দেখি আর ফয়েলিং ব্যাগের মধ্যে কী কী আছে। খালি। আর একটা জিনিস আছে, তাই দেখবো তোমরা। চলো চলো এবার সবাই চোখটা বন্ধ করে নাও, তাহলে এবার তোমার চোখ খোলো। কই গেলি? এই দেখো, এই দেখো কি সুন্দর না বলো? এটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। আর তোমাদের যদি এটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আর শেয়ার করবা, আর লাইকও কিন্তু করবা অবশ্যই। আর তোমরা যদি এই মাছের প্যাকেজিং খোলাটা যদি তোমরা দেখতে চাও, ওকে, তাহলে আমি খুব শিগগিরই পার্ট টু নিয়ে আসছি। আর তোমরা যদি দেখতে চাও তাতেই তাতেই লাইক করো এখানে। বাই।